দিলেন তো ভেঙে। হ্যাঁ, এই যে এই যে এইখানের এই চেয়ারটা এই যে এরকম ছিল, উনার বসাতে গেল ভেঙে। এটা কি করলেন? হ্যাঁ,
আমি কি জানি এখানে ভাঙা একটা অপরিচিত জায়গায় এসেছি, বসতে মনে হলো বসতে গেছিলাম, ভেঙে গেছে।
আপনি আপনি এরকম করলেন কেন? হ্যাঁ হ্যাঁ করলেন কেন?
হ্যাঁ।
বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি আর আমি রইলাম বাকি পেছনে। পাশ দিয়ে যাচ্ছে নালা আর এই চারিদিকে এই বাঁকুড়ার এই যে লাল মাটির যে একটা মিষ্টি গন্ধ না, সেই মিষ্টি গন্ধ আহরণের জন্য বিকেলবেলা হাঁটা শুরু করেছি। তো স্বাগতম আরেকবার আমার চ্যানেলে ব্লগার অনিকে। আজ আমি এসেছি, মল দেখা যাচ্ছে ওই সামনে সামনে বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি আমি, আমার এক দাদা। চারিদিকটা ঘুরছি এবং বিকেলে যে যে সূর্যাস্তেরটা যে একটা আভাস, যে একটা পরিবেশ, চারিদিকে সর্ষে ফুলের যে একটা গন্ধ, সেটা আহরণের জন্য সেই বিকেলবেলায় বেরিয়েছি। তো দেখুন আমার দাদা সামনে ওই যে হেঁটে চলছে একা একা, আর আমি রইলাম বাকি পেছনে। পাশ দিয়ে যাচ্ছে নালা, আমার পেছনে আমার এক দাদা দেখা যাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বিকেলবেলাটা বেরিয়েছি এই যে গ্রাম বাংলার মেঠো পথে, আঁকা বাঁকা পথে, এই যে হাঁটার যে পরিবেশ পরিস্থিতি আর এই বাঁকুড়ার এই যে লাল মাটির যে একটা মিষ্টি গন্ধ না, সেই মিষ্টি গন্ধ আহরণের জন্য বিকেলবেলা হাঁটা শুরু করেছি। ভাবলাম যে একটা একটা ডেইলি ব্লগও হয়ে যাবে, সাথে সাথে আশ দিয়ে পাশ দিয়ে সব দেখার দেখাও হয়ে যাবে। এখানে জলগুলো খুব স্বচ্ছ, এই যে দেখা যাচ্ছে পুরো পরিষ্কার পরিষ্কার। ওইখান থেকে আমরা ওই দিক থেকে হেঁটে এসেছি। আর একটা দিক দিয়ে ভালো, এখানে যেদিকে তাকাই না কেন সবুজ সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। দেখতে দেখতে গোমাতা চলে আসলো।
আহ,
দিলেন তো ভেঙে। হ্যাঁ, এই যে এই যে এইখানের এই চেয়ারটা এই যে এরকম ছিল, উনার বসাতে গেল ভেঙে। এটা করার দরকার ছিল কি বলেন? এটা কি করলেন? হ্যাঁ,
আমি কি জানি এখানে ভাঙা একটা অপরিচিত জায়গায় এসেছি, বসতে মনে হলো বসতে গেছিলাম, ভেঙে গেছে।
তা আপনি আপনি এরকম করলেন কেন? হ্যাঁ হ্যাঁ করলেন কেন?
হ্যাঁ।
একটা মাঠের মধ্যে দুজনে চলে এসেছি। এই যে এই যে বিচলিটা দেখা যাচ্ছে, এই বিচলি প্রায় আমি খুব মিস করি, প্রায় সাতাশ বছর, পঁচিশ বছর, সাতাশ বছর এরকম মিস করি। কারণ এক সময় গ্রামে আমি ঠিক এরকমভাবেই মকর সংক্রান্তির সময়, যখন নবান্ন বলে বা মকর সংক্রান্তির সময় নতুন যে ধান, আমন ধান, আমন ধানের যে আতপ চালটা বেরোতো, ওটার যে একটা ধান ঢেকি দিয়ে মাড়িয়ে যে চালের গুঁড়োটা হতো, সেই চালের গুঁড়োর পিঠে খেতাম, খুব সুন্দর লাগতো। আর সকালবেলা ঘুম থেকে উঠে খেজুরের রসের খেজুরের রসের যে আতপ চাল, নবান্নের যে চালটা, নবান্ন মানে নতুন যে অন্ন, তাকে নবান্ন বলে, নতুন যে জমির চালটা, ওই চালটা দিয়ে ওই চালটা দিয়ে পায়েস বা খিচুড়ি না পায়েস টাইপেরই করা হতো, যেহেতু রস দিয়ে, খেজুরির রস দিয়ে। দেখতে দেখতে আমরা একটা পুকুর বলা চলে কিনা সন্দেহ, কারণ এইখানে দেখা যাচ্ছে ভিতরে প্রচুর পাথর পড়ানো, আর জলগুলোও খুব পরিষ্কার, একটুখানি নোংরা আছে সাইড দিয়ে, যেহেতু এখানে মনে হয় স্নান স্নান করে, তো এখানে দেখাই যাচ্ছে। এখন আর সেই দিন নাই, যতই দিনকাল দেখছি না, আবার নতুন করে চায়নাতে আবার কোভিড নাইন্টিন শুরু হয়েছে, জানি না পৃথিবী কোন দিকে যাবে, রসাতলে যাবে কি ভালোর দিকে যাবে বোঝা যাচ্ছে না। কিন্তু আমরা এই যে কলকাতা থুয়ে দুশো সত্তর কিলোমিটার এদিকে বাঁকুড়া চামতাবাদের দিকে, চামতাবাদ এই জায়গাটার নাম, থাকি। যাক, জিনিসটা খুব ভালোই লাগছে, চারিদিকে পাক পাকালির ডাক, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, যেদিকে তাকাই না কেন শুধু সবুজ আর সবুজ। তো একটা দিক দিয়ে এমন কি বাড়িতে আমি দুদিনের জন্যও গেছিলাম, কিন্তু বাড়ির যে জলটা, সেই জলটা আমার স্যুট করিনি, জানি না কেন। এখানে জল খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, বাড়ির জলও পর্যন্ত কেনা জল, কেনা জল, বাড়িতে কেনা জল ব্যবহার করি, তারপরেও কেমন জানি স্যুট করে না, বুঝলাম না কেন।
এই জিনিসটা দেখার মতন, কিছু করার নেই। প্রকৃতির এই নিদারুণ জায়গায় এসে নিজেকে খুব ভালো ভালো লাগে যে আবার সেই পঁচিশটা বছর সাতাশটা বছর পিছনে আমি চলে গেছি, পঁচিশটা বছর পেছনে আমি চলে গেছি, এরকম মনে হচ্ছে। কোথা থেকে আসছে? মুকুটমণিপুর।
মুকুটমণিপুর।
আচ্ছা, এত পরিষ্কার জল।
হ্যাঁ।
এইখানে যে জলটা আসছিল আমি একটু আগে বললাম, এটা হচ্ছে ড্যামের জল। এটা হচ্ছে পাশে সত্তর থেকে চুয়াত্তর কিলোমিটার পাশে যে মুকুটমণিপুর বলে একটা একটা দৃশ্যনীয় একটা জায়গা আছে, সেখান থেকে এই জলটা আসছে। এখনকার বর্তমান আধুনিক যুগে এই তো খেলা তো উঠেও গেছে, ওই পাশে খেলা হচ্ছে, তাও এই খেলাও উঠে গেছে। এখন পাবজি তারপরে ফ্রি ফায়ারের জগতে এসে এইসব খেলা উঠেই গেছে। এরা এই যে পাশে খেলছে, আমার ঠিক ছোটবেলাকার সেই কথাগুলো মনে পড়ছে। ছোটবেলায় ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, ব্যাডমিন্টন। এরা এখন ফুটবল খেলছে। যাক, এক সময় আসলাম এক দাদার খেতে, তার কাছ থেকে পারমিশন নিয়ে নিছি, যেহেতু সবাই সবকিছু পারমিশন দেন না, এই জন্য পারমিশন নিয়েই এসছি। এটা কি হচ্ছে? লাউ, কুমড়া? আচ্ছা আচ্ছা। তো এই যে ফুটবল খেলা হচ্ছে, এইটা দেখে আমার সেই ছেলেবেলাকার কথা মনে পড়ে গেল। এক সময় এক সময় আমাদের পরিবারে সাত থেকে আটজন বাচ্চা কাচ্চা, মানে ভাই বোন, মানে জ্যাঠার ছেলে মেয়ে, কাকার ছেলে, পিসির ছেলে, এইভাবে সাত আটজন নজন মতন থাকতাম।
তো সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে যে তাদের সাথে পিঠোপিঠি করতাম, খেলাধুলা করতাম, নাচ গান মারামারি যাচ্ছে না তাই। এমনকি আমারও একবার মনে আছে, চোর পুলিশ পুলিশ সেপাই খেলতে গিয়ে আমি আমার বোনকে মেরেছিলাম, সেটাও আমার মনে পড়ে। তো সেটাই আর কি, যে এই যে এইসব খেলাধুলা এখন আর এগুলো আর দেখা যায় না। এই এখন এই বর্তমান প্রযুক্তিতে এসে মোবাইলটা এসে এমনই একটা করেছে, নিজের পরিবার থেকে পরিবার পরিজন আত্মীয় স্বজন আগে না হলেও হাই হ্যালো কেমন আছিস এইটা হতো, কিন্তু এখন এই মোবাইলটা এসে না বাইরের কথা ছেড়েই দিলাম, নিজের বাবা মায়ের সঙ্গেও কথা বলাটাও বন্ধ হয়ে গেছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম শস্য খেতে, এই শস্য দেখার জন্য যে আমার পেছনে শস্য। প্রযুক্তি এসে আমাদের লাভের সঙ্গে সঙ্গে ক্ষতিও করে থুয়ে দিয়েছে, যে নিজেদের নিজেদের মধ্যে একটা কেমন একটা মানে ফোনটা হচ্ছে মানে মানুষের যোগাযোগের একটা দূরত্বটা কমিয়ে দেওয়ার জন্য ফোনটা, সেই ফোন এসেই নিজেদের মধ্যেই ভাবটা দূরত্ব শুরু হয়ে গেছে, এই আর কি। আগে যেমনটা কাজ বাজ থেকে এসে কি আছো কি বৃত্তান্ত সব জিজ্ঞাসা করা হতো, এবার ওই ফোন আসার পর থেকে কাজের দিয়ে এসে হাত পা ধুয়ে ব্যাস যে যার মতন ফোনে লেগে লেগে পড়ো, যে যার মতন ফোনে লেগে পড়ো, ঘরে যে কি হচ্ছে কি আছে কি নেই, কার কি হয়েছে না হয়েছে সেই সব কোনো দেখা দেখাশোনার কোনো মানে বালাই নেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে বলবেন। তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবারে চলে যাচ্ছি। অন্ততপক্ষে যারা ভিডিওতে নতুন হয়ে থাকবেন সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে ঘন্টাটা চিপে অল করে দেবেন, যেন আমার যখন নতুন ভিডিও যখন আমি আপলোড করব বা ছাড়বো তখন যেন আপনি আগে ভাগেই যেন পেয়ে যান, আপনার যেন খুঁজতে না হয়। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন। একটুখানি হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মনে করবেন না। একটা ডেলি একটা লাইফস্টাইল ব্লগের মতন একটা মিনি ব্লগ করলাম। তো বিদায়।
Yeah.